সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাশ্মীরের যে হামলাটি করানো হলো, এটি ভারতীয় একজন সৈনিক সরাসরি বলেই বসেছেন এটি সাজানো হামলা। নরেন্দ্র মোদী এবং অমিত শাহর উপরে এই দোষ চাপানো হচ্ছে। আমরা Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 204 এবং 205 এই আয়াত দুটি যখন দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আজকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 900 কোটি মানুষের বসবাস, তার ভিতরে যারা এই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে চলেছে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, এমন অনেক লোক রয়েছে পার্থিব জীবন সম্বন্ধে যাদের কথা তোমার কাছে অদ্ভুত লাগবে, নিজেদের মনের কথা নিয়ে আল্লাহকে সাক্ষী করতে চায়, আসলে সে বড়ই ঝগড়াতে। আবার ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে তারা দেশে অশান্তি সৃষ্টি করার জন্য তারা কি করে? আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে তারা অশান্তি সৃষ্টি করার জন্য যত ধরনের কাজ সেগুলি তারা করে, তৎপর হয় সৃষ্টির জন্য। অশান্তি সৃষ্টি করতে হবে তাদের, এই ছাড়া আর কোনো কাজ না ক্ষমতা পাওয়ার পর। আর কি করবে? ফসল এবং বংশ নির্মূল করবে। অথচ আল্লাহ ঝগড়াকারীদের মোটেই পছন্দ করেন না। পাকিস্তানের যারা ক্ষমতা ধরে বসে আছে, ভারতের যারা ক্ষমতা ধরে বসে আছে, বাংলাদেশের যারা ক্ষমতা ধরে বসে আছে, এরা সবাই এইভাবে পুরা পৃথিবীর যত মোড়ল আছে এদেরকে আমরা দেখতে পাই কোনো না কোনোভাবে এরা রক্তপাতের সাথে জড়িত। তো ভারতের একজন সৈনিক যে বিস্ফোরক মন্তব্য করেছেন সেটি আমরা জানব। তারপরে আমরা আবার বিভিন্ন কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদেরকে শোনাবো, তাতে বুঝতে পারবেন কিভাবে এই পরিকল্পনা করা হয়েছে। আবার ভারতের আগ্রায় উগ্র হিন্দু সংগঠন গোরক্ষা দলের সদস্যদের গুলিতে একজন নিহত এবং একজন আহত হয়েছে। হামলার শিকার দুই ব্যক্তি তারা সম্পর্কে সহোদয়, তারা দুই ভাই।
এরপরে আবার যুবক বলে বসছেন যে আগ্রা শহরে আজ দুইজন মুসলমানকে হত্যা করেছি, এই দায় আমি নিচ্ছি। ২৬ জনের বদলে যদি ২৬০০ জন মুসলমানদেরকে হত্যা করতে না পারি তাহলে আমি ভারত মায়ের সন্তান নই। এটিও মানুষ জেনেই চলেছে। তো কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার যে ঘটনা, ভারত এবং পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা চলছে। দুদেশের মধ্যে যুদ্ধ বাঁধার আশঙ্কাও তৈরি হয়েছে। আবার আপনারা একটি ভিডিও ফুটেজ থেকে শুনবেন, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের উপরেও তারা হামলা করবে। তবে পাকিস্তানের অনেক রাজনীতিবিদ পেহেলগাম হামলাকে ফলস ফ্ল্যাগ হামলা বলে অভিহিত করেছেন। অর্থাৎ এই হামলার পিছনে ভারতকেই দায়ী করা হয়েছে আর তারা এটি কন্টিনিউ করেও চলেছেন। এর কারণ হলো, এ বিষয়ে মুখ খুলেছেন একজন ভারতীয় সেনা। তিনি জানান, হামলার লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এই ভারতীয় সেনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এ হামলা হতে পারে বলে তার মন্তব্য। আর ভিডিওতে এই ভারতীয় সেনা বলেছেন, আমি অশোক কুমার, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আবার তিনি বলেছেন যে আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমাকে এমনভাবে আমার বিবেককে তাড়া করেছে। পেহেলগাম হামলা জনগণকে যা দেখানো হচ্ছে তা সম্পূর্ণ সত্য নয়। হামলায় গোয়েন্দার যে তথ্যের যা কিছু দেওয়া হয়েছে, তো গোয়েন্দা তথ্যের ব্যর্থতা এবং মিডিয়ার গল্প, এসব কিছু গভীর প্রশ্নের জন্ম দেয়। আমার সৈনিক জীবনে আমি বহু অপারেশন দেখেছি, কিন্তু এটা ছিল একেবারে ভিন্ন। এর লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়, এটি এই সৈনিক অশোক সাহেব বলেছেন। এমন এক হামলা যা বাইর থেকে জঙ্গি হামলার মতো দেখায়, কিন্তু বাস্তবে অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যকে হাসিল করা। সবচেয়ে সত্য কথা হলো, আমাদের সৈনিক, আমাদের সিপাহী কয়েক ঘন্টা আহত অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তাদের উঠানোর জন্য কেউ আসেনি। কোনো মেডিকেল সাহায্য, কোনো কমান্ডো অফিসারও আসেনি। এমন লাগছিল যেন তা আগে থেকেই সাজানো।
এটি আগে থেকেই সাজানো ছিল, এটি এই সৈনিকের কথা। তো অশোক কুমার আরও বলেছেন, একজন সৈনিক হিসেবে আমার কর্তব্য শুধু সীমান্ত রক্ষা করা নয়, বরং সত্যকেও রক্ষা করা। তাহলে এই সৈনিককে আজ যারা বাহবা দিচ্ছেন তার এই দুটি কথা, একজন সৈনিক হিসেবে আমার কর্তব্য শুধু সীমান্ত রক্ষা করা নয়, বরং সত্যকেও রক্ষা করা। তো ধোকার সামনে চুপ থাকা দেশপ্রেম হতে পারে না। তাই তিনি বলছেন সত্য প্রকাশ হওয়া উচিত, আর সে সত্য যত কঠিনই হোক না কেন। এবার আপনারা কিছু আরও ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন নরেন্দ্র মোদীর এবং ভারতের গোয়েন্দা সংস্থা এই চা বিক্রেতাকে নিয়ে এই গুজরাতের কসাই খুনি, যার উপাধি, কি সব শুরু করেছে, যেটি ভারতের শিক্ষিত সমাজ পছন্দ করছে না। এবার আপনারা একে একে এই ভিডিওগুলো, ছোট ছোট ভিডিও আপনারা শুনলে এবং দেখলে বুঝতে পারবেন যে এই নাটকগুলি কিভাবে তৈরি করা হয়েছে।